আমি মারা যাইনি, আমি বেঁচে আছি। এইবার বলেন যে বাংলাদেশ রাষ্ট্রে আমার কি নিরাপত্তা আছে?
আইন তো আছে। এখন আপনি যদি বলেন যে উপদেষ্টাদের জীবনের নিরাপত্তা নাই, আইনের অভাবে নাই তা তো না। এখানে ইমপ্লিকেশন এর ব্যাপার আছে।
মৌলিক বিষয়গুলো নিয়ে একটা সংক্ষিপ্ত সংবিধান হবে এবং এটা আপনার জনগণের সাথে আলাপ করতে হবে আর কি। তাদেরকে বলতে হবে যে এই সংবিধানে এই, এই বিষয়গুলো থাকবে।
হুম। বর্তমান সংবিধানের আলোকে একজন ব্যক্তি যতবার ইচ্ছা যত বছর পর্যন্ত নির্বাচিত হবেন, প্রধানমন্ত্রী থাকতে পারেন। নতুন সংস্কারে ওনারা বলেছেন যে একজন ব্যক্তি তার পুরো জীবনে ১০ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। ২ টার্ম বা ১০ বছর। তো এটাকে আপনি ভালো চোখে দেখছেন না? এটা তো একটা প্রোগ্রেস নাকি?
এটা তো একটা ফালতু ব্যাপার আর কি। ধরেন আমার বয়স এখন ৪০ পার হয়ে গেছে।
কেন সেটা?
আমার লাইফের হচ্ছে আপনার শেখ হাসিনা ১৬ বছর, এর আগে জরুরি সরকার ২ বছর, ১৮ বছর হইলো আপনার খেয়ে দিছে আর কি। তা আপনি একটা লোক খারাপ লোক, সে ১০ বছর আপনাকে নিপীড়ন করলো, এটা খুব ভালো হইলো। আমি তো সাংবিধানিকভাবে এটা চাবো যে হচ্ছে একদিনও যাতে কোনো প্রধানমন্ত্রী বাংলাদেশের জনগণকে নিপীড়ন না করতে পারে। ঠিক আছে?
সেটা কিভাবে বাস্তবায়ন করবেন? মানে এটা কিভাবে সংবিধানের মাধ্যমে বাস্তবায়ন করবেন?
সেটা একমাত্র তখনই সম্ভব যখন হচ্ছে আপনার নাগরিক অধিকারকে আপনি আইন দ্বারা বলবৎযোগ্য করবেন। হ্যাঁ, অ্যাকাউন্টেবিলিটি নিশ্চিত করবেন। হ্যাঁ? এবং সেটা আপনার সংবিধানে সেই ফাঁকগুলো হলে সবার আগে বন্ধ করতে হবে আর কি। আপনার এখানে যেটা হয়েছে যে বাংলাদেশের সংবিধানের সবচেয়ে খারাপ দিক কি? বাংলাদেশের মানুষ হচ্ছে আপনার 92% মুসলমান।
হুম, হুম।
এখন আমাদের ধর্ম কিন্তু আমাদের সম্পত্তির সাথে সম্পর্কিত, আমাদের জীবনযাপন, সন্তান পুনরুৎপাদন সবকিছুর সাথে রিলেটেড। সেই ধর্মটাকে হচ্ছে আপনি আপনার সাংবিধানিকভাবে হচ্ছে সাপ্রেস করছেন। এটা হচ্ছে কিন্তু বাংলাদেশের সংবিধানের মূল ব্যাপার। বাংলাদেশ কিন্তু সাংবিধানিকভাবে যে মুসলমানদেরকে হচ্ছে এখানে আপনার হচ্ছে নতজানু মানে করে রাখানো, এটা হচ্ছে বাংলাদেশের সংবিধানের কিন্তু হচ্ছে মূল আর্গুমেন্ট। এইটার যতদিন পর্যন্ত সমাধান না হবে ততদিন পর্যন্ত বাংলাদেশে কোনো কিছু হবে না।
হুম, হুম।
এটার জিয়াউর রহমান মানে উনি ডেমোক্রেটিক ছিলেন, বুর্জোয়া ছিলেন, ঠিক আছে? এবং ওনার জায়গা থেকে কিন্তু উনি ন্যূনতম সম্মানটা জনগণকে করছে, ইসলামকে করছে, মুসলমানকে করছে। হ্যাঁ, বিসমিল্লাহর বিষয় আসছে সংবিধানে এবং হচ্ছে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাসের বিষয় আসছে। আপনি কোনো মুসলমানকে আপনি একটা সাংবিধানিকভাবে হচ্ছে সেকুলারিজম চাপাই দিলেন, সেখানে কিন্তু হচ্ছে মুসলমানের ডিগনিটি থাকে না। এবং এটা দেখেন যে আজকে যুক্তরাষ্ট্রে কিন্তু সবকিছু নাগরিক অধিকার সব আছে, কিন্তু যুক্তরাষ্ট্রের মুসলমান কিন্তু সেইখানে কেন নিজেকে কিন্তু অন্যদের সমান মনে করতে পারে না, সে ডমিন্যান্সটা নাই, কেন নাই? এটার একটা বড় কারণ হইছে যে এই যে মুসলমানের যে রিলিজিয়াস রাইট যেটা, এটাকে যখন আপনি হচ্ছে আপনার সংবিধানে, আপনার সোসাইটিতে আপনি এটাকে যখন জায়গা না দিবেন, এটাকে অনার না করবেন, তখন আপনার বৈষম্য থাকবেই। তো মূল ব্যাপারটা এখানেই ঘটে গেছে। তো বাংলাদেশের কিন্তু সংবিধানের এই মূল ক্রাইসিস হচ্ছে এখানে। তো সেটার একটা ন্যূনতম সমাধান জিয়াউর রহমান দিয়ে গেছেন। আপনারা সেই সেই জায়গায় আসেন, সেটা করেন নাই। তাহলে এখানে এখানে মানে জুলাই জুলাই সনদ করার একটু দরকারটা কি?
আচ্ছা। আপনার দৃষ্টিতে যদি আপনাকে মানে আপনি একটা পয়েন্ট বলছেন যে জিয়াউর রহমান যেই সংশোধনগুলো করে গিয়েছিলেন যেগুলো আবার পরবর্তীতে বাদ দেয়া হয়েছে বিভিন্ন সময়। সেগুলোকে যদি পুনর্বহাল করা হতো তাহলে পরে আপনি বলছেন যে একটা আপনার দৃষ্টিতে একটি সুন্দর সংস্কার বা একটা সুন্দর সংবিধান।
না, আমার আমরা তো চাইছি হইলো পুরোটাই বদলায় ফেলুক। বাংলাদেশের সংবিধানে
বদলিয়ে কি করবে? মানে আপনি বলছেন যে ধর্মীয় পরিচয়টাকে মুসলমানের আত্মপরিচয়টাকে সংবিধানে নিয়ে আসা। একটা কাঠামোতে নিয়ে আসা, একটা আর কি, কি করা দরকার ছিল?
নিয়ে আসা। যেটা হচ্ছে যে ধরেন
আর বড় বিষয়গুলো কি, কি আপনার দৃষ্টিতে?
তারপরে এখানে আপনার ওই যে এই রিলিজিয়নের বিষয় আসবে। সেকেন্ডলি যেটা আসতে হবে সেটা হচ্ছে যে এই মানে নাগরিক অধিকার হচ্ছে আইন দ্বারা বলবৎযোগ্য। এটা হচ্ছে মানে আমাদের যে মৌলিক যে নাগরিক অধিকার আছে, শিক্ষা, শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা, বাসস্থান, খাদ্য, বস্ত্র, এই যে ৬ টা যে মৌলিক অধিকার আছে, এই ৬ টা গুরুত্বপূর্ণ।
ভাই একটা উদাহরণ দিবেন যেমন কোন নাগরিক অধিকার? শিক্ষা, স্বাস্থ্য। আচ্ছা। জি।
তো বাংলাদেশে আজকে ধরেন একটা শিশু জন্ম নিছে। এখন এটা কি জন্য বলতেছি? এই শিশুটার মানে এই শিশুর ধরেন বাবা-মা হচ্ছে দুর্ঘটনায় মারা গেছে।
জি।
যেকোনোভাবেই হোক। হাসপাতাল থেকে আসার পথে মারা গেছে। এই শিশুটা বাংলাদেশে বেঁচে থাকবে। মানে নিজের অধিকার বলে এজ এ নাগরিক। সেটার কিন্তু বাংলাদেশে কোনো সাংবিধানিক ব্যবস্থা নাই।
হু, হু।
মানে এই এই এরকম একটা শিশুকে আপনি বাঁচায় রাখতে বাধ্য।
মানে হুম।
ফলে এটা শুধু not only একজন শিশু, সকল নাগরিককে।
জি। আমি এই ক্ষেত্রে আমার একটা <tsk> অজ্ঞানতার কথা বলে নেই। যেমন আমেরিকাতে আমি যেটা দেখেছি, ধরেন এরকম ক্রাইসিস হলো যে বাবা-মা অনেক সময় আবার বাবা-মা অ্যাবিউসিভ থাকে। তখন আবার রাষ্ট্র এদেরকে বাচ্চাদেরকে নিয়ে যায়। তো আমি যেটা আমেরিকাতে প্র্যাকটিস হিসেবে দেখেছি সেটা হচ্ছে যে ফস্টার কেয়ার ওদের যে প্রোগ্রাম আছে। মানে এই ধরনের বাবা-মা আইদার নাই অথবা বাবা-মা হয়তোবা ড্রাগ অ্যাবিউজড মানে লালন-পালনের উপযোগী না। বা কোন কারণে অ্যাবিউসিভ বাবা-মা। যেকোনো কারণেই হোক যেই শিশুগুলা তাদের বাবা-মাকে হারায়, কোন একটা ফর্মে হারায়। তো তাদেরকে ওদের ওই চাইল্ড সার্ভিসেস আছে এবং ফস্টার কেয়ার এর মাধ্যমে তারা এটাকে রাষ্ট্র থেকে মনিটর করে। আমি যেটা জানি না সেটা হচ্ছে যে এটা কি ওদের আইন নাকি মানে এটা সাংবিধানিক কোন বিষয় নাকি এটা হচ্ছে আমেরিকাতে একটা এজেন্সি আছে যারা এটা টেক কেয়ার করার দায়িত্ব।
এটা ওদের রাইট। এটা বা
মানে ধরেন বাংলাদেশে এখন সাংবিধানিকভাবে এটা থাকলো না। কিন্তু বাংলাদেশে তো এরকম চাইল্ড কেয়ার এজেন্সি থাকতে পারে। যারা এই যে আমরা ঢাকা ইউনিভার্সিটিতে যখন পড়তাম দেখতাম যে পথশিশু, না? কত পথশিশু। তো এদেরকে টেক কেয়ার করার একটা এজেন্সি যদি এস্টাবলিশড হয় তাহলে তো এই বিষয়টা একটা সলভ হয় যদি তারা এফিসিয়েন্সি কাজ করে।
না, না, না।
সাংবিধানিক কেন আপনি বলতে চাচ্ছেন।
এখন ধরেন আপনি বলতেছেন মানে যদি হয়, হয়নি তো। গত ৫৪ বছরে হয়নি।
হয়নি।
কেন হয়নি? কারণ হচ্ছে এটার আইনি বাধ্যবাধকতা থাকতে হয়। এখন আমেরিকাতে বাবা-মা যদি বাচ্চাকে অ্যাবিউজ করে, বাচ্চাকে নিয়ে যায়, কেন নেয়?
হু, হু।
কারণ হচ্ছে সে ওই যে বাচ্চা, সে কিন্তু আমেরিকার নাগরিক।
হু, হু।
এখন তার নাগরিক অধিকার হচ্ছে যেকোনো অ্যাবিউজ থেকে সে মুক্ত থাকা। ইভেন তার বাবা-মাও যদি অ্যাবিউজ করে তাহলে তার রাইটস হচ্ছে বাবা-মার অ্যাবিউজ থেকে বাঁচা। এই কারণে, কারণ কি?
রাইট।
এটা হচ্ছে সে সাংবিধানিকভাবে প্রটেক্টেড। আর বাংলাদেশে কি? বাংলাদেশে হচ্ছে আপনি মানে আমাকে বলেন যে জুলাই সনদ হওয়ার পরে একজন নাগরিক ইভেন এই উপদেষ্টাটাকে বলতে পারবে যে তাদের জীবনের মানে নিরাপত্তাটা বাংলাদেশে আছে? মানে ওনাদেরকে বলতে হবে যে আমরা একটা জুলাই সনদ করছি, এখন আমাদের ক্ষমতা ছেড়ে দিলাম, ক্ষমতার থেকে আমরা যাওয়ার পরে আমার জীবনটাকে আমি যেহেতু একটা সনদ করে দিয়ে গেছি, ফলে আমার জীবনটা সুরক্ষিত। তো
মানে মানে এখানে ব্যাপার হচ্ছে অ্যাপ্লিকেশন এর একটা ব্যাপার তো আছে। যেমন ধরেন বাংলাদেশে
না, এটা অ্যাপ্লিকেশনের ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে এরকম, আপনার যদি
খুন বাংলাদেশে খুন তো অপরাধযোগ্য একটা অফেন্স, তাই না? খুন ধরেন হত্যা। তো এখন হত্যা করলে তো অবশ্যই আ আ মানে আইনই আছে যে পুলিশ তাকে ধরবে, তার আদালত তাকে জেল ফাঁসি দিবে প্রমাণের ভিত্তিতে।
হ্যাঁ।
আইন তো আছে। এখন আপনি যদি বলেন যে উপদেষ্টাদের জীবনের নিরাপত্তা নাই, আইনের অভাবে নাই তা তো না। এখানে ইমপ্লিকেশন এর ব্যাপার আছে।
না, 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 না।
একটা সামাজিক আর্থিক অবস্থা আছে।
না, এটা এইখানে হইছে যে আপনাকে আপনার যে রাইটস আছে সেটাকে বোঝানোর জন্য আপনাকে মরতে হবে আরকি। কিন্তু আমার কথা হইছে যে আমি আমি মারা যাই নাই।
<chuckles>
আমি মারা যাই নাই, আমি বেঁচে আছি। এইবার বলেন যে বাংলাদেশ রাষ্ট্রে আমার কি নিরাপত্তা আছে?
হু, হু।
মানে এটা তো একটা খুবই একটা মানে বাংলাদেশের ক্ষেত্রে একটা বাজে আর্গুমেন্ট না? কেউ যদি মারা যায়, কেউ
আচ্ছা ধরেন ব্যাপারটা কি এমন হতে পারত যে ধরেন বাংলাদেশের সংবিধান বা জুলাই সনদ যা আছে তা আছে। বাংলাদেশে একটা খুব পেশাদার পুলিশ ফোর্স আছে, যারা কিনা ছোট, ছোট ক্রাইম, হত্যা তো অনেক বড় ব্যাপার। ছোট, ছোট ক্রাইমকেও তারা ট্যাকেল করে শেষ পর্যন্ত ফোর্স করে। যেমন আমি আমেরিকাতে দেখেছি যে ধরেন আপনি স্পিডে গাড়ি চালাচ্ছেন। অনেকের অনেক রকম ফ্যান্সি কার থাকে, Lamborghini, Ferrari, এগুলোর স্পিড লিমিট ৩০০ মাইল বা এরকম হয়ে যায় অনেক সময়। তো ধরেন আপনি হাইওয়ের আপনার স্পিড লিমিট হচ্ছে ৫৫ মাইল। আপনি এখানে ৭০ মাইল, ৮০ মাইল, ১০০ মাইল বেগে চালাচ্ছেন। তো পুলিশ যায়, ওটার পিছনে লাইট জ্বালায় ওটাকে, মানে লাইট জ্বালালে ওটার নিয়ম হচ্ছে যে রাস্তার পাশে থামা। না থামায়া ওদের তো স্পিড আছে। তো ওরা যদি চলে যায় তো পুলিশ শেষ পর্যন্ত তার সীমাবদ্ধতা থাকলেও সে কখনো এটা ছেড়ে যায় না যে এটা তো Lamborghini, সে দৌড়ায় আমি পারব না। শেষ পর্যন্ত এটার পিছনে দৌড়ায় এবং এটাকে হেলিকপ্টার দিয়ে অনেক সময় এটাকে <chuckles> টেক ওভার করার চেষ্টা করে আরকি, থামানোর চেষ্টা করে। তো এই যে এটা হচ্ছে পুলিশ ফোর্সের আন্তরিকতা বা তারা জানে যে এটা তাদের জব।
না, না, এটা পুলিশ ফোর্সের ডিউটি।
নো ম্যাটার what তারা এটা করবে। তো বাংলাদেশে ধরেন আমি ধরে নিচ্ছি হাইপোথেটিক্যালি যে শক্ত সংবিধান নাই, শক্ত জুলাই সনদ নাই। কিন্তু এদের রকম একটা পেশাদার ফোর্স আছে প্রতিটা ক্ষেত্রেই, ডাক্তারদের, পুলিশদের, আর্মিদের, যারা তাদের পেশাদারিত্বের জায়গা থেকে কাজটা করে।
না, এটা তো একটা এটা এটা একটা অসম্ভব জিনিস।
হলে পরে কি এটা হতো না?
মানে আপনার যদি কোনো মানে দায় না থাকে, আপনার যদি কোনো রেসপন্সিবিলিটি না থাকে, আমেরিকান পুলিশের কিন্তু হচ্ছে মানে এটা রেসপন্সিবিলিটি হইলো আপনার হাই স্পিডি গাড়ির পেছনে ছোটা।
আচ্ছা।
আর বাংলাদেশে এটা না। বাংলাদেশে বলছে না যে আন্তরিক। এখন কথা হইছে যে ধরেন আ আ মানে একজন পুলিশের কোনো অন্তরই নেই। সে আন্তরিক না, সে নিষ্ঠুর। কিন্তু সেও হচ্ছে আপনার একজন নাগরিককে সেভ করতে বাধ্য।
হুম। বাধ্য হন।
এটা হইতে হবে।
মানে আপনি যেটা বলছেন যে তার একটা আইনগত পরিকাঠামো থাকা যে তার অন্তর থাকুক না থাকুক এটা ব্যাপার না।
হুম। তার বাধ্যবাধকতা থাকতে হবে এবং সেটা থাকবে তখনই যখন হচ্ছে আপনার রাষ্ট্র এই কথা বলে কনস্টিটিউট হবে যে এইখানকার যে নাগরিকরা আছে, এই নাগরিকের জীবনকে হচ্ছে রক্ষা করা হচ্ছে আমার রাষ্ট্র হিসেবে আমার দায়িত্ব।
বাট তার জায়গাটা তার করতে হবে। হুম, হুম।
এটাই আমার গোলামি।
জি। তাই আপনি আপনার আলোচনা থেকে আমি যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে একটা হচ্ছে আপনি বলেছেন যে জাতিগত পরিচয়কে ক্লারিফাই করা।
এই যে আমরা বলি না যে
সংখ্যাগরিষ্ঠ মানুষের ভাষা এবং ধর্ম এবং জীবন যাত্রার একটা প্রতিফলন থাকা, এটা আপনার একটা দাবি, বড় দাবি। আপনি আরেকটা যেটা বড় পয়েন্ট বলেছেন সেটা হচ্ছে যে মৌলিক অধিকারগুলো রাষ্ট্রের নাগরিক হিসেবে সেগুলো যেন সংবিধান কর্তৃক স্বীকৃত এবং এনফোর্সড হয়। দুটো আপনি বলেছেন। আপনার কি আর কোন বড় পয়েন্ট আছে যেটা রিফ্লেকশন হলে পরে আপনি বলতেন যে না, এটা একটা ভালো সনদ হয়েছে বা
না, আমি আ আ মানে ১ম কথা হচ্ছে যে আমার কাছে এই ২ টা হচ্ছে সবচেয়ে বড়। ঠিক আছে?
আচ্ছা।
তারপরের ব্যাপার হইছে যে আপনার আমাদের এই যে মানে একটা বিশাল সংবিধান এবং এটার সংশোধনী দিতে হইছে এত, এত বিশাল সংবিধানের প্রয়োজন নাই। ঠিক আছে?
পুনর্লিখন আপনি হয়তোবা।
যে আপনার মৌলিক বিষয়গুলো নিয়ে একটা সংক্ষিপ্ত সংবিধান হবে এবং এটা আপনার জনগণের সাথে আলাপ করতে হবে আরকি।
হুম।
তাদেরকে বলতে হবে যে এই সংবিধানে এই, এই বিষয়গুলো থাকবে।
হুম।